সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। দেখি হাতুড়ির বাধা পাড়ি দিয়ে কি ঘটির টাওয়ার ভাঙতে পারবে? না, হাতুড়ির বাড়ি লেগে বল চলে গেছে পিছনের দিকে, মিস। এদিকে চলে আসেন আপু, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু আপনার কি মনে হচ্ছে, আপনি পারবেন তো বল মেরে হাতুড়ির বাধা পেরিয়ে ঘটির টাওয়ার ভাঙতে? আল্লাহ ভরসা বলেছে আপু। আপুর জন্য সবাই একটা তালি হবে। দেখি আপু শেষ পর্যন্ত পারে কিনা ঘটির টাওয়ার ভাঙতে। সামনে দেখে বুঝে টার্গেট করে সুন্দর করে মারেন দেখি। হাতুড়ির বাধা পেরিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে আপু। আর দর্শক বন্ধুরা আপনারাও দেখতে পাচ্ছেন ঘটি টাওয়ার কিন্তু ভেঙে দিয়েছে আপু। আপুও কিন্তু খুব খুশি হয়েছে। আপু কেমন লাগছে? ভালো লাগছে তো? আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে? আপু আপনার জন্য রয়েছে হলো একটি ব্লেন্ডার মেশিন। ধন্যবাদ জানিয়ে আপু চলে যাবেন এক সাইডে। এই যে আপু আপনি চলে আসেন, এবারে খেলবেন আপনি। আপু একটু মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। দেখি আপু কি পারবে হাতুড়ির বাধা পাড়ি দিয়ে বল মেরে ঘটির টাওয়ার ভাঙতে, নাকি বল হাতুড়ের বাধায় চলে যাবে বাহিরে? হাতুড়ের বাধায় বল চলে গেল বাহিরে, মিস। আপু এদিকে চলে আসেন, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু বল গড়িয়েছে কিন্তু আস্তে মেরেছে, হাতুড়ের বাধায় বল চলে গেল মাঠের বাহিরে। আপু এদিকে চলে আসেন, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, আরো এক প্যাকেট নুডলস। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। চাচি আপনি ভালো আছেন তো?
আছি, ভালো আছি।
আপনার কি মনে হচ্ছে পারবেন ফুটবল গড়িয়ে হাতুড়ের বাধা পেরিয়ে ঘটি টাওয়ার ভাঙতে?
দেখি চেষ্টা করি।
দেখি চাচি বলেছে চেষ্টা করবে, সবাই একটা তালি হবে, দেখা যাবে। সাবাস! দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ঘটির টাওয়ার ভেঙে গেছে, আর চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে চলে আসেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা? সবাই একটা জোরে তালি হবে। আমার চাচির জন্য পুরস্কার রয়েছে হলো একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান।
পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এই যে আপু, খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখি ফুটবল মেরে হাতুড়ির বাধা পাড়ি দিয়ে আমাদের এই আপু কি পারবে ঘটির টাওয়ার ভাঙতে? দেখা যাবে। হাতুড়ি বাধা দিয়ে বল একদম পিছনে পাঠিয়ে দিয়েছে, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে বল করাবেন, জোরে মারতে হবে। মারেন দেখি টার্গেট করে, হাতুড়ি বাধা পাড়ি দিয়ে কি আসতে পারবে বল? না, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আপনার কি মনে হচ্ছে পারবেন তো হাতুড়ির বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে? ইনশাল্লাহ বলেছে, জি বলেছে। সবাই একটা তালি হবে। দেখি আমাদের এই আপু পারে কিনা হাতুড়ির বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে। মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, সাবাস! ঘটির টাওয়ার ভেঙে একদম খান খান করে দিয়েছে আপু। হ্যাঁ, ঘটির টাওয়ার ভাঙতে পেরেছেন আপু, কেমন লাগছে? ভালো লাগছে তো? খুব ভালো লাগছে। একটি টোকেন উঠাবেন দেখি, এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে? আমার এই আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপুর জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। প্রেসার কুকার পেয়ে তো আপু অনেক খুশি। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মেরেছিল চাচি, কিন্তু হাতুড়ের বাধায় বল চলে গেল পিছনের দিকে, মিস। চাচিও পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। চাচি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। তাড়াহুড়ো করবেন না, দেখা যাবে। হাতুড়ের বাধায় বল চলে গেল পিছনের দিকে, মিস। চাচিও পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। চাচি চলে যাবেন সামনের দিকে। আপনি খেলার জন্য প্রস্তুত? ফুটবল মেরে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে নাকি বল চলে যাবে বাহিরে? বাইরে, সাবাস! আপুও পেরেছে ঘটির টাওয়ার ভাঙতে, আর আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন দেখি, এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে? সবাই একটা জোরে তালি হবে। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল।
পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা, আমরা অনেকেরই খেলা দেখেছি, এবারে খেলা দেখবো আমাদের এই চাচির। চাচি আপনি চলে আসেন দেখি, মারেন দেখি টার্গেট করে। হাতুড়ের বাধায় বল চলে গেল বাহিরে, মিস। চাচি এদিকে চলে আসেন, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। চলে আসবে, সাবাস! চাচিও কিন্তু পেরেছে ঘটির টাওয়ার ভাঙতে। এদিকে চলে আসেন চাচি, আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠান দেখি, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে চাচির দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। বল গড়িয়েছে, হাতুড়ের বাধায় বল চলে গেছে পেছনের দিকে, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন চাচি, আপনার কিন্তু পাড়াই লাগবে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে, পারবেন তো? আচ্ছা বলেছে চাচি, চাচির জন্য সবাই একটা তালি হবে। জোরে গড়াতে হবে চাচি। খুবই আস্তে বল মেরেছে, তাই হাতুড়ের বাধায় বল চলে গেল পেছনের দিকে, মিস। চাচি এদিকে চলে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি সামনের দিকে চলে যাবেন। এই যে আপু, এবার আপনি খেলবেন, চলে আসেন দেখি। দেখা যাক, আপু সুন্দরভাবে বল গড়িয়েছিল, কিন্তু হাতুড়ের বাধায় বল চলে গেছে বাহিরে, মিস। আপুও পাবে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে বল ধরে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। বাঁশি দিলে মারবেন, বাঁশি না দিলে মারবেন না। দেখা যাবে আপুর এই বলটাও হাতুড়ের বাধা পেয়ে চলে গেছে পেছনের দিকে, মিস। আপুও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। আপু চলে যাবেন এক সাইডে। খেলতে চলে আসবেন খালা, আপনি চলে আসেন দেখি।
জোরে বল গড়াবেন, দেখা যাবে হাতুড়ের বাধায় বলটা ঠেকে গিয়েছে, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। একটু জোরে গড়াবেন বল, মারেন দেখি, দেখা যাবে। শাবাশ! দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘটির টাওয়ার কিন্তু ভেঙে গিয়েছে। আর আমার এই খালাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমি দেখব আমার এই খালার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। যদি বাড়িতে থাকে রাইস কুকার, তাহলে আর কি গ্যাসের সিলিন্ডারে কি দরকার? আপনি পেয়েছেন একটি রাইস কুকার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। এই যে বল ধরেন, সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে করাবেন। বাঁশি দিলে মারবেন, একটু জোরে মারবেন। শাবাশ! আপনিও পেয়েছেন ঘটির টাওয়ার ভাঙতে, আর আপনিও পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। দেখি আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আপু পেয়েছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন। আর একটু জোরে মারলে ভালো হতো, আসতে মেরেছেন, হাতুড়ের বাধা পেয়ে বল চলে গেছে বাহিরে, মিস। এদিকে চলে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলতে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। দেখা যাবে হাতুড়ের বাধায় বল আবারও বাহিরে চলে গেল, মিস। চাচি এদিকে চলে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলবে এই যে চাচি, আপনি চলে আসেন। খুবই সুন্দর করে বল গড়িয়েছিল চাচি, আর ঘটির টাওয়ার ভাঙতে পেরেছে, তাই চাচি পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন চাচি, আমি দেখব আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে একটি বালতি, একটি বসার টুল, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
আমার এই চাচিও পেয়েছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, সাথে রয়েছে আরো একটি বসার টুল। সবগুলো পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। দর্শক বন্ধুরা, আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের শেষের প্রতিযোগীকে। খেলতে চলে আসেন আপু, আপনি চলে আসেন দেখি। আপু, আপনার কি মনে হচ্ছে পারবেন তো হাতুড়ের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে? শেষ ভালো যার সব ভালো তার, আপনাকে কিন্তু পারতেই হবে। সবাই একটা জোরে তালি হবে শেষের প্রতিযোগীর জন্য। আপনি খেলার জন্য প্রস্তুত? দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে? সাবাস, ঘটির টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছে। আর আমাদের শেষের প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন আপু। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য তো রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সবাই আবার একটা জোরে তালি হবে। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমার এই আপুও পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ডালাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। আপু পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।